জয় শ্রী রাধে, জয় নিতাই, জয় গৌর। সকলকে আমার সনাতন লাইফ চ্যানেলে স্বাগতম জানাই। আমি আজকে প্রথম তাল ঘরে এনেছি, এই তালটার আমি বড়া করব আজকে, করে ভগবানকে ভোগ লাগাবো। এর জন্য তালটাকে আগে ছাড়িয়ে নিতে হবে ভালো করে। তবে তাল ছাড়ানো কিন্তু এমন কিছু কঠিন না, তাল ঘষাও কঠিন না। তালটাকে ছাড়িয়ে নিয়ে সামান্য একটুখানি আমি জল দিয়েছি। এবার জল দেওয়ার পরে আপনাদের বাড়িতে যে স্ক্র্যাপার আছে সেই স্ক্র্যাপারে এটাকে ঘষে ঘষে বার করবেন তালটা। এতে কি হয়, তালে জল কম লাগে আর তালের মধ্যে থেকে সমস্ত তালটাই কিন্তু বেরিয়ে আসতে পারে। তালের জুসটা ভালো করে বেরিয়ে আসবে। দেখুন এই স্ক্র্যাপারটার মধ্যে আমি ঘষবো, ঘষে ঘষে সমস্ত তালের জুসগুলোকে বার করে নেব। আমরা যে কোনো ফল হোক যাই হোক, আমরা বছরের প্রথম আগে উঠলে আগে ভগবানকে ভোগ লাগাই, সেই জন্য আমি তাল প্রথম এনেছি, এটা ভগবানকে ভোগ লাগাচ্ছি। এইটা বেরিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি সুজি, আর দিয়ে দেবো আমি এক বাটি চিনি আর এক বাটি আটা। সামান্য একটু ময়দা মেশানো আছে এখানে, তাহলে বেশ একটু ভালো হয়। এই সামান্য ময়দাটা বেশি না, 2-3 চামচ ময়দা দিয়েছি আর আটাটাই বেশি দিয়েছি। আটা দিলে বেশ সফট হয় এটা। আর চিনি দেবো এক বাটি, দিয়ে এটাকে মাখতে থাকবো। তবে যদি প্রয়োজন পড়ে তবে আটা দিয়ে যদি মনে করুন একদম ঝোলা ঝোলা হয়ে গেছে একটু, তাহলে এর মধ্যে আপনারা আটা মেশাতে পারেন, কিন্তু সুজি কিন্তু আর মেশাবেন না। আমি মেখে মেখে দেখব কতটুকু আমার প্রয়োজন হচ্ছে, সেই হিসেবে আপনারা মেখে রাখবেন। আমি এখানে আরেকটু আটা মেশাচ্ছি, আমার দরকার আছে আরেকটু আটার। একদম নরম হলে আবার ভেতরটা একদম তুলতুলে করবে, এই জন্য পরিমাণটা বুঝে একটু সামান্য শক্ত, কিন্তু বেশি শক্ত করলে আবার শক্ত হয়ে যাবে, সেই হিসেবে মাখাটা হবে। তালটা আমার মাখা হয়ে গেছে। এইবারে আমি তেল গরম করেছি সাদা তেলের মধ্যে। কিভাবে দেখুন, একটু বুড়ো আঙ্গুলের মধ্যে দিয়ে এরকম করে দিলে বেশ সুন্দর হয়। মিডিয়াম আঁচটা রেখে তারপরে সমস্ত বড়াগুলোকে আমি ছাড়ছি অল্প অল্প করে। হরি হরয়ে নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনিবাস, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। এই ছয় গোসাই যবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে ভজ হরি ভজ বৃন্দাবন, শ্রীগুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রীগুরু বৈষ্ণব পাদে পদ্ম করিয়াস, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
ঠাকুরকে আমি ভোগ লাগিয়ে দিয়েছি, ভোগ লাগিয়ে পর্দা বন্ধ করে দিয়েছি। আর এবারে কীর্তন করব। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, লাইক আর শেয়ার করবেন। জয় শ্রী রাধে।